কোরিয়ায় সংখ্যাগরিষ্ঠ মানুষই ধর্মহীন। সেখানে সাবেক এক পপ তারকার হাত ধরে প্রচার হচ্ছে ইসলাম। 4 বছর আগে তিনি ইসলামের ছায়াতলে আসেন। বহু বাধা বিপত্তি এড়িয়ে নির্মাণ করেছেন মসজিদ। তার জীবনের লক্ষ্য এখন দেশের সর্বত্র ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া। আগে তার নাম ছিল কিম ইয়ন উ। জন্ম 1983 সালের 8 এপ্রিল। পপ তারকা হিসেবে নামডাক বহু আগে থেকেই। ইউটিউবেই তার সাবস্ক্রাইবারের সংখ্যা 57 লাখেরও বেশি। আছে আরও নানা মাধ্যম। সব মিলিয়ে কোটি মানুষের বেশি ফলো করেন তাকে। কেবল দক্ষিণ কোরিয়ায় না, তার পরিচিতি আগেও ছিল তিউনিশিয়া, ইন্দোনেশিয়ার মতো দেশগুলোতে। বছর চারেক ধরে এসব দেশের পাশাপাশি অন্য মুসলিম দেশেও গড়ে উঠেছে তার ভক্তকুল। এর কারণ 2020 সালে এই পপ তারকার ইসলাম ধর্ম গ্রহণ করে নাম পাল্টে দাউদ কিম হয়ে যাওয়া। দক্ষিণ কোরিয়ার যত মানুষ ধর্মবিশ্বাসী, তার চেয়ে অবিশ্বাসীর সংখ্যাই বেশি। সবশেষ হিসেবে দেখা যায় প্রতি 100 জনের মধ্যে 56 জনই অধার্মিক। বাকিদের মধ্যে 19% প্রোটেস্ট্যান্ট, 8% ক্যাথলিক খ্রিস্টান আর 16% মতো বৌদ্ধ। মুসলমানদের সংখ্যা লাখ দেড়েক। এদের প্রায় সবাই প্রবাসী। এর মধ্যে প্রায় 1,20,000 জন শ্রমিক, বাকি হাজার তিরিশেকের শিক্ষার্থী বা ব্যবসায়ী। এমন একটি দেশে 4 বছরের চেষ্টায় দাউদের মসজিদ নির্মাণের খবরে ভক্তদের আলোড়িত করেছে। সেটি নির্মাণ হয়েছে ইয়ংজং দ্বীপের ইনচিয়ন এলাকায়। ইনস্টাগ্রামে এক পোস্টে মসজিদ নির্মাণের বিভিন্ন পর্যায়ে দেখিয়েছেন দাউদ। সেই সঙ্গে তাকে সাহায্যকারী দলের সঙ্গেও পরিচয় করিয়ে দিয়েছেন। এই কাজ সহজ ছিল না। 2 মাস আগে $136,500 জমি কিনে মসজিদ বানাতে গেলে বাধা দেয় স্থানীয়রা। জমির মালিকও চুক্তি বাতিল করতে বলেন। তাদের দাবি, সেখানে মসজিদ হলে জমির দাম কমে যাবে। প্রশাসনিক বাধার মুখেও পড়েছিলেন দাউদ, কারণ ধর্মীয় স্থাপনা নির্মাণের জন্য প্রশাসনের কাছ থেকে ছাড়পত্র নেননি তিনি। সব বাধা বিপত্তি অতিক্রম করে কোরিয়ার এই পপ তারকা লিখেছেন, অবশেষে আমি আপনাদের সহায়তায় আল্লাহর ঘর বানিয়েছি, ধন্যবাদ। মসজিদ নির্মাণের উদ্যোগ এটাই প্রথম নয়। এর আগে তিনি দায়েগোতে মসজিদ নির্মাণের চেষ্টাও করেছিলেন, সেটিও স্থানীয়দের প্রতিরোধে ভেস্তে যায়। তার বিরুদ্ধে আর্থিক জালিয়াতির অভিযোগ নিয়ে সংবাদও প্রকাশ করতে থাকে জেটিভিসি টেলিভিশন সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। সাবেক এই কে-পপ তারকার ব্যক্তিগত জীবন ছিল বিতর্কে জর্জরিত। নারী নির্যাতনের অভিযোগ ঝুলছে তার মাথার উপর। তিনি নাকি তার স্ত্রীকে মারধর করেছেন। অবশ্য দাউদ কিমের স্ত্রী মিয়া 2020 সালে তার সঙ্গে ইসলাম ধর্মে দীক্ষিত হন। এইসব অভিযোগকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন দাউদ। মসজিদটি নির্মাণের সমর্থন করায় বাংলাদেশিদেরও ধন্যবাদ দিয়েছেন তিনি। দাউদ ইসলাম ধর্মে আগ্রহী হয়ে ওঠেন ইন্দোনেশিয়া, তিউনিশিয়ার মতো কয়েকটি দেশে পারফর্ম করতে গিয়ে। মুসলমানদের সম্পর্কে তিনি জানতেন না। ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ায় যে এত পরিমাণ মুসলিম সেটাও তার জানা ছিল না। দাড়ি, পাগড়ি, জুব্বা, বোরকা, হিজাবসহ অদ্ভুত লাগত সবকিছুই তার। কিন্তু ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় ফ্যানদের সঙ্গে দেখা করে বিস্ময়ে অভিভূত হয়ে যান তিনি। দাউদ বলেন, দেখলাম মুসলিমরা প্রবল দয়ালু এবং নম্র। তাদের আচার আচরণ মুগ্ধ করার মতো, ঠিক যেমনটা আমি পছন্দ করি। এরপর তিউনিশিয়ার মুসলিম ফ্যানদের সম্মান এবং আপ্যায়নে পাল্টে যায় তার দৃষ্টিভঙ্গি। ইসলাম সম্পর্কে পড়তে শুরু করেন। সৎ কাজ করো, অসৎ কাজ থেকে বিরত থাকো, অন্যকে সাহায্য করো। এই কথাটি দাউদকে ইসলাম নিয়ে পড়তে উদ্বুদ্ধ করে। শুরুতেই শিশুদের জন্য লেখা বইগুলো পড়েন। আরবি পারেন না বলে পড়তে শুরু করেন কোরআনের কোরিয়ান অনুবাদ। ইউটিউবে ইসলাম নিয়ে কথা বলতে থাকেন। এভাবে অনেক মুসলিম বন্ধু হয়ে যায় তার। তারা মসজিদ পরিদর্শন করতে উদ্বুদ্ধ করত।
2020 সালে প্রথমবারের মতো রোজা রাখেন দাউদ। অনুভব করেন খাবার এবং পানি কতটা প্রয়োজন। যিনি এই প্রয়োজনীয়তার জিনিস দিয়েছেন তার প্রতি কৃতজ্ঞতায় মাথা নুয়ে আসে। দাউদ জানেন তার দেশে ইসলাম চর্চা কঠিন কাজ, কিন্তু বিশ্বাসে মেলায় বস্তু এই আপ্তবাক্যটি মেনে কাজ করে যাচ্ছেন তিনি।